আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা দীর্ঘদিন যাবৎ মাইনিংয়ের জন্য অপেক্ষা করছিলাম, সো অলরেডি কিন্তু আমাদের মাইনিংটা চলে আসছে। তো অনেকে এখন বুঝতে পারতেছেন না কিভাবে মাইনিং শুরু করবেন, অ্যাপস কিভাবে নামাবেন এবং লগ ইন কীভাবে দেবেন এবং মাইনিং কিভাবে শুরু করবেন। তো আজকের এই ভিডিওতে আমাদের সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দিয়ে দেওয়া আছে, একদম শুরু থেকে অ্যাপস নামানো থেকে শুরু করে একদম শেষ অবধি মাইনিং কিভাবে করবেন সম্পূর্ণ কিন্তু দিয়ে দেওয়া আছে। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন এবং মাইনিং কিভাবে করবেন সম্পূর্ণ কাজটা শিখে নেবেন।
তো এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এমপিএস অ্যাপটা ইনস্টল করতে হবে। তো অ্যাপসটা ইনস্টল করার জন্য আমাদের সর্বপ্রথম আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে। আমাদের VIP marketing group training centre, এই গ্রুপে সবাই চলে আসবেন। আসার পর নিচের দিকে দেখতে পাবেন একটা লিঙ্ক দেওয়া আছে। সো এই লিঙ্কটা হচ্ছে আপনারা অ্যাকাউন্টে প্রবেশ করার সময় যে লিঙ্কটা প্রয়োজন হয় আমাদের, অর্থাৎ আমাদের মেটা প্রো আইডিতে ঢোকার জন্য যেই লিঙ্কটা লাগে, সো আমরা লিঙ্কটা অলরেডি কিন্তু আমাদের গ্রুপের ভিতর দিয়ে দিছি। সো এটা যদি আপনারা খুঁজে না পান ওই ক্ষেত্রে আপনাদের আপলাইনের থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? আপলাইনকে বলবেন যে মেটাপ্রোতে ঢোকার জন্য যে লিঙ্কটা লাগে সেই লিঙ্কটা দিয়ে দিতে, কিংবা আমাকে সরাসরি নক করতে পারেন। সো আমরা এখান থেকে লিঙ্কটা কী করবো, অ্যাট ফার্স্ট কপি করে নেব। কপি করে নেওয়ার পর আমরা ডিরেক্টলি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাব। আসার পর এখান থেকে আমরা সার্চ বারে লিঙ্কটা পেস্ট করে দিব। পেস্ট করে আমরা সার্চ করব। তো সার্চ করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা সরাসরি ডাউনলোড অপশনে ক্লিক করে দেব, ঠিক আছে? ডাউনলোড অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করব অ্যাপসটা। সো ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখানে দেখেন একটা ডাউনলোড অপশন আসবে। তো আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে দেবো। আমার কিন্তু অলরেডি ডাউনলোড প্রসেসিং চলতেছে, ঠিক আছে? সো আমার কিন্তু ডাউনলোড অলরেডি প্রসেসিং চলতেছে। ডাউনলোড হয়ে যাওয়ার সাথে সাথে আমি ওপেনে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেব, ঠিক আছে? তো অ্যাপসটা আমার অলরেডি ইনস্টল করা আছে, সো আপনারা অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে টোকেন পকেট অ্যাপস। তো আমরা টোকেন পকেট অ্যাপসটা কোথায় পাবো সেটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। চলুন দেখি কিভাবে টোকেন পকেট অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হয়।
সো আমাদের মাইনিং অ্যাপ ইনস্টল করা কমপ্লিট। এখন আমাদের লাগবে টোকেন পকেট। তো টোকেন পকেট আমরা প্লে স্টোরে চলে আসবো। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবো টোকেন পকেট। টোকেন পকেট লিখে সার্চ করার পর আপনাদের সামনে টোকেন পকেট অ্যাপসটা চলে আসবে। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। সো আমি অ্যাট ফার্স্ট ইনস্টল করে নিচ্ছি। সো আমাদের টোকেন পকেট অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো আমরা এখন এখান থেকে ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু সরাসরি টোকেন পকেট অ্যাপসের ভিতর নিয়ে আসবে। এখান থেকে অ্যালাউ চাইলে আমরা অ্যালাউ করে দেবো। সো আমাদের এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দেওয়ার পর I have an account এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা উপরের দিকে এইচডি ওয়ালেটে ক্লিক করে দেবো। এইচডি ওয়ালেটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম চারটা ঘর চলে আসবে। এই ঘরটাতে আমাদের যে ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ডটা আছে 12 ডিজিটের পাসওয়ার্ড, অর্থাৎ ট্রাস্ট ওয়ালেটের যে আমরা 12 ডিজিটের পাসওয়ার্ড খাতায় কিংবা ডায়েরিতে লিখে রাখছি সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? কীভাবে বসাবে, অনেকে বসানোর ক্ষেত্রে 1 2 3 যেগুলো আছে, ঠিক আছে, নাম্বারগুলোও কিন্তু এখানে বসান, নাম্বার কিন্তু বসানো যাবে না। শুধুমাত্র যে 12 ডিজিটের ওয়ার্ডগুলো আছে, 1 নাম্বার যে ওয়ার্ডটা আছে ওয়ার্ডটা বসাতে হবে, 2 নাম্বার যে ওয়ার্ডটা আছে 2 নাম্বার ওয়ার্ডটা বসাতে হবে এবং মাঝখানে একটা করে স্পেস রাখতে হবে শুধু, ঠিক আছে?
পুরো 12 ডিজিটের পাসওয়ার্ডটা আপনারা এখানে বসায় দিবেন। বসানোর পর নিচের দিকে আমরা এখানে অ্যাকাউন্টের একটা নাম দিয়ে দিব। সো আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে নিলাম। তারপর আমি এখান থেকে একটা নাম দিয়ে দিব। জাস্ট আমার অ্যাকাউন্টের নাম আমি ক্যাপ্টেন দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের দুইটা ঘরে পাসওয়ার্ড বসাতে হবে, ঠিক আছে? উপরে যে পাসওয়ার্ডটা বসাবেন নিচে ঠিক সেম পাসওয়ার্ডটা বসাবেন এবং হিন্ট হিসাবে আমরা এখানে সেম পাসওয়ার্ডটা বসিয়ে দিব। সো আমরা এই তিন জায়গায় সেম পাসওয়ার্ড বসাবো, ঠিক আছে? সো আমি এখানে জাস্ট পাসওয়ার্ড হিসাবে ক্যাপ্টেন 098 দিয়ে দিচ্ছি। তিনটা জায়গায় আমি ক্যাপ্টেন 098। দেন আমার এখানে ট্রাস্ট ওয়ালেটের 12 ডিজিটের পাসওয়ার্ড বসানো শেষ হলে এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি এবং এই তিন জায়গায় আমি সেম পাসওয়ার্ড বসিয়ে দিব, ঠিক আছে? এবং এই পাসওয়ার্ডগুলো আপনি মনে রাখবেন, পরবর্তীতে কিন্তু আপনাকে এই পাসওয়ার্ড দিয়ে আবার প্রবেশ করতে হবে। আচ্ছা, তারপর আমি এখান থেকে এক টিক মার্ক করে দিব। টিক মার্ক করার পর ইনপুট ওয়ালেটে ক্লিক করে দিব। ইনপুট ওয়ালেটে ক্লিক করার পর এখানে এরকম অপশন চলে আসবে। তো এখানে সবগুলা উঠায় দিবেন, শুধু বিএনবি স্মার্ট চেন যেটা আছে এটা রেখে সবগুলো এই টিক মার্কগুলো উঠাই দিতে হবে। সো আমি ক্লিক করলেই টিক মার্কগুলো কিন্তু উঠে যাচ্ছে। শুধুমাত্র আপনারা এই বিএনবি এটা রেখে দেবেন টিক মার্ক হিসেবে। ওকে, আমি বিএনবিটা টিক মার্ক করে জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দেবো নিচের দিকে। তারপর আর একটা কনফার্ম আসবে, আমি আবারও কনফার্মে ক্লিক করে দেবো। সো এখানে যেখানে যেখানে টাচ করতে বলতেছে জাস্ট এমনি টাচ করে দিবেন। তারপর এখান থেকে এই ঘরটাতে টাচ করে দিবেন। ওকে, একটা রিফ্রেশ দিলেই কিন্তু আমাদের ওয়ালেটটা কিন্তু রেডি। সো আমার অ্যাকাউন্টে বিএনবি যে পরিমাণ ছিল এটা কিন্তু এখানে শো করছে, ইউএসডিটি যে পরিমাণ ছিল এটা কিন্তু এখানে শো করছে। সো এখন কিন্তু আমার টোকেন পকেট খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু টোকেন পকেটের সাথে আমাদের এমপিএস মাইনিংয়ের যে অ্যাপসটা আছে সেটা আমরা কানেক্ট করে নেব। কানেক্ট করার জন্য অ্যাট ফার্স্ট আমাদের এই লীল যে ঘরটা আছে এই ঘরের উপরের দিকে আপনারা এই ঘরের উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন ডিটেলস একটা লেখা আছে, আমরা এই ডিটেলসে ক্লিক করে দেব। এরপর এখান থেকে আমরা এক্সপোর্ট প্রাইভেসি প্রথম যেই লেখাটা আছে আমরা এখানে ক্লিক করে দেব। তারপর এখানে আমাদের পাসওয়ার্ড দিয়ে দিতে বলতেছে। তো পাসওয়ার্ডটা কিন্তু আমরা ওইখানে যে তিনটা পাসওয়ার্ড সেম পাসওয়ার্ড দিলাম সেটাই কিন্তু এই পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়েছিলাম ক্যাপ্টেন 098। সো আমি এখন কনফার্মে ক্লিক করে দেব।
কনফার্মে ক্লিক করার পর আমাদের সামনে এরকম টিক মার্ক চাইবে, তো আমরা এই তিনটা ঘর টিক মার্ক করে দেবো। ক্লিক করলে জাস্ট টিক মার্ক হয়ে যাবে। এখন নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। তারপর আপনাদের সামনে নিচের দিকে কপি প্রাইভেট কি লেখা আসবে, আমরা এখান থেকে কপিতে ক্লিক করে কপি করে নেব। সো এখান থেকে আমরা তিনটা টিক মার্ক করে দেব। তারপর এখানে কনফার্ম চাইবে, আমরা কনফার্মে দিয়ে দিব। ওকে, অলরেডি কিন্তু আমার কপি হয়ে গেছে। তো যেটা কপি হয়ে গেছে এটা আমরা মেটাপ্রো যে অ্যাপসটা আছে আমরা অ্যাপসের ভিতরে চলে যাব।
তো কপি করে আনার পর আমরা কিছুক্ষণ আগে যে মেটাপ্রো অ্যাপসটা ইনস্টল করলাম, তো আমরা অ্যাপসের ভিতরে চলে আসব। তো এমপিএস লেখা যে অ্যাপসটা আছে, ঠিক আছে, আমরা কিন্তু এই অ্যাপসের উপরে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করে দেব। লগ ইনে ক্লিক করার পর আমাদের যেটা কপি করা আছে আমরা অলরেডি এখান থেকে এখানে চাপ দিয়ে জাস্ট পেস্ট করে দেব। ওকে, পেস্ট করার পর ডিরেক্টলি আমরা এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর নিচের দিকে অল ওয়ালেটে ক্লিক করে দেব। অল ওয়ালেটে ক্লিক করার পর আপনার এখান থেকে টোকেন পকেট অ্যাপসটা খুঁজে বের করে টোকেন পকেটের উপর ক্লিক করে দেবেন। দেন একটু লোডিং হবে, একটু অপেক্ষা করবেন। দেন এরকম অপশন আসবে। এরকম আসার পর এখান থেকে আপনারা জাস্ট কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আমাদের কিন্তু অলরেডি দেখেন অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এভাবে চাইলে কিন্তু আমরা মাইনিং স্টার্ট করতে পারবো, ঠিক আছে। মাইনিং এর অ্যাপসটা এইভাবে কিন্তু আমরা ওপেন করতে পারবো। ওকে, আজকের ভিডিওটা এতটুকুই। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটা। ধন্যবাদ।